সালাম আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আমরা আবার আহ, খুঁজতে খুঁজতে পেয়ে গেছি আবার একটা কৃষককে। অবশ্যই আমরা তার সাথে দু একটা কথা বলবো, কি করতেছে, কি অ্যাপস করতেছে। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
একটু যদি বন্ধ করতেন আমরা একটু আপনার সময়টা নিতাম। যদি বলতেন আপনি বর্তমানে আপনার ভুট্টা খেতে দেখছেন মোটামুটি অ্যাঙ্গেলে ভালো আছে, আহ, তারপরও হ্যাঁ, তো যদি বলতেন আপনি কি অ্যাপস করছেন এই মুহূর্তে?
হুম, ইনশাল্লাহ। এই মুহূর্তে আমি দিচ্ছি পিওনি পোকার বিষ আর সালফার।
আচ্ছা, সালফার দুইটা একসাথে দিলে কি কাজ করবে?
কাজ হয়।
আ- আপনারা তো অনেক ওল্ড, একবারে আ- অনেক প্রফেশনাল কৃষক।
হ্যাঁ,
তো এই পরিপ্রেক্ষিতে আমরা জিজ্ঞাসা করলাম যে সালফার পিউ নিয়ে আপনার কাজ করবে, আর বাকি বাদ যে আ, অন্যান্য কোনো সাথে পঞ্চান্ন এসি বা টেন এসি ফাইভ এসি এরকম কোনো দিচ্ছেন কি?
হুম, করবে। এর আগে দিছিলাম, কিন্তু এখন আর না, এখন পোকা নেই, খালি মানে
গাছ প-
গাছ ভালো করার জন্য সালফার দিচ্ছে, আর তার সাথে পোকা ধরে এই জন্য পিওনি দিতে পিওনি দিচ্ছে।
আচ্ছা, যাক, কতদিন ধরে কৃষি করতেছেন আপনি?
দশ বছর।
দশ বছর। দশ বছরের অভিজ্ঞতা কিন্তু শেয়ার করছে আমাদের সাথে। তো আসলে ভাইকে ধন্যবাদ। আহ, আম- বেশিক্ষণ সময় নেওয়া যাবে না, কারণ এই কাজ করতেছে এই মুহূর্তে। তো দা- ভাইয়ের ক্ষেত মোটামুটি অ্যাঙ্গেলে ভালো আছে, পোকার উপদ্রব খুব একটা বেশি ছিল, আর রস না থাকার কারণে গজায় কম গাছ গজাইছে একটু। তো ভাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
জি, ইনশাল্লাহ।